কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো? ভালো থাকুন, সুস্থ থাকুন। যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর মেন বক্তব্য একটাই, টেনশান ও উপযুক্ত বন্ধুত্ব। এই টেনশানে আক্রান্ত ব্যক্তির স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়, প্রকাশ ঘটে অস্বাভাবিক, অসংযত ও লক্ষ্যহীন চালচলন। দেহ মুখে প্রকাশ পায় ক্লান্তি ও হতাশার ছাপ। তাই তো প্রথম অবস্থায় টেনশনগ্রস্ত ব্যক্তি যদি তার সমস্যার কথা প্রকাশ করেন, তাহলে আক্রান্ত ব্যক্তিও তার পারিপার্শ্বিক আত্মীয় স্বজন, বন্ধু, শুভাকাঙ্ক্ষীদের সুবিধা হয়। আক্রান্ত ব্যক্তি এক্ষেত্রে নিজে যেমন হালকা বোধ করেন, তেমনই শুভ আকাঙ্ক্ষীরাও করতে পারেন। সমাজে সমস্যা সমাধানের প্রয়োজনীয় ব্যবস্থা, আবার প্রয়োজনে নিতে পারে মনোবিজ্ঞানীর যথোপযুক্ত সাহায্য। সমস্যা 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 সেখানেই যখন টেনশানগ্রস্ত ব্যক্তি খোলেন না তার মনের দরজা, যাকে পূর্ববদ্ধ টেনশান বলে উল্লেখ করা হয়েছে, যাকে পূর্বেই বদ্ধ টেনশান বলে উল্লেখ করা হয়েছে। এই বদ্ধ টেনশান বেশি ক্ষতিকারক, ভয়ঙ্কর, এর স্থায়িত্ব দীর্ঘ, বুঝলেন তো? তাই আসুন এই টেনশান থেকে আপনারা কিভাবে বেরিয়ে আসতে পারেন, কিছু জীবনের কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি, তাহলেই বুঝতে পারবেন আপনারা কত সুখী আছেন। আপনারা একটুতেই টেনশানের মধ্যে পড়ে যাচ্ছেন ও উপযুক্ত বন্ধু পাচ্ছেন না। আসুন কিছু মানুষের জীবনের কিছু কাহিনী আপনাদের সামনে তুলে ধরব, তাহলে আপনারা নিজেদেরকে বিচার করতে পারবেন আপনারা কোন জায়গায় থেকে কি কি ভাবছেন আর কি কি টেনশান আপনাদের হচ্ছে।
প্রত্যাশা ও প্রাপ্তি। একজন কয়েদির কথা জানি। কয়েদির নাম্বার হলো 46664। এটা কয়েদির নাম্বার। 27 বৎসর জেলে থাকার পরেও তিনি নোবেল শান্তি পুরস্কার জিতেছেন। নামটা জানেন? বললেই চিনে যাবেন, ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলা। তাহলে ভাবুন। আর এক পিতৃ পরিচয়হীন যুবকের কথা জানি। তার থাকার কোনো রুম ছিল না, বন্ধুদের রুমে মেঝেতে ঘুমাতেন। ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে 5 সেন্ট করে কামাই করতেন, যেটা দিয়ে খাবার কিনতেন। প্রতি রোববার রাতে তিনি 7 মাইল হেঁটে হরেকৃষ্ণ মন্দিরে যেতেন, শুধু একবেলা ভালো খাবার খাওয়ার জন্য। জানেন, তিনি অ্যাপেল এবং পিক্সার অ্যানিমেশন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং সিইও স্টিভ জবস। ভাবুন এদের কাহিনীটা, আপনারা টেনশানে ভুগছেন, খুবই অবাক লাগে আমাদের সকলের। টেনশান থেকে বেরিয়ে আসুন। আরেক যুবকের নাম জানি, মধ্যবিত্ত পরিবারে জন্ম, তাকে বলা হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সফল ড্রপ আউট। স্যাট পরীক্ষায় 1600 নম্বরে 1600 নম্বরে 1590 পান তিনি। কিন্তু কম্পিউটার সফটওয়্যারের তৈরির নেশায় তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে নাম কাটান। ড্রপ আউট হওয়ার 32 বছর পরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে সমাবর্তন বক্তা ছিলেন তিনি। তিনি হলেন বিল গেটস। ভাবুন, টেনশানে ভুগছেন।
আর টেনশন নয়, কৈশোর থেকে যৌবন জীবনে প্রবেশের মুখে কিশোর কিশোরীদের থাকে মনের ওপর বাড়তি চাপ। তাই ওদের সঙ্গে বড়দের বন্ধুর মতো মেশা উচিত। এই সময়ে অল্পতেই ওদের বকাবকি করলে ওদের টেনশান হতে পারে। বকাবকি বন্ধ করুন। এই অবস্থায় আক্রান্ত ব্যক্তিকে সোজাসুজি প্রশ্ন করলে সে বলে থাকে, না কিছু হয়নি, কি আবার হবে। কখনো বা গম্ভীর থাকে, আবার কখনো কখনো কি হয়েছে কিংবা কিছু জিজ্ঞাসা করলে খুব বেশি উত্তেজিত হয়ে ওঠে। আবার ক্ষেত্র বিশেষে বাহ্যিক সহানুভূতিকে সে দয়া মনে করে মনে মনে ঘৃণাবোধ করে। আবার সে কখনো নিজেকে অসহায় মনে করে থাকে, অভিমান বোধ বেড়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে পরিচিত লোকজনেদেরকে এড়িয়ে চলতে চায়। বহু লোকের সান্নিধ্য কখনো কখনো যন্ত্রণাদায়ক বলে মনে হয় তার। ভালো লাগে ফাঁকা নিরিবিলি পরিবেশ, ভালো লাগে প্রাকৃতিক সৌন্দর্য, ভালো লাগে নিজ পছন্দের ব্যক্তির সান্নিধ্য, ভালো লাগে শিশু, ভালো লাগে শ্রুতিমধুর সঙ্গীত। আমাদের দায়িত্ব আছে, এ অবস্থায় আমাদের দায়িত্ব যথোপযুক্ত নৈতিক কর্তব্য। টেনশানে আক্রান্ত ব্যক্তিটির সঙ্গে বন্ধুত্ব ভাবাপন্ন ও সহানুভূতির সঙ্গে মেশা, তার গতিবিধির ওপর নজর রাখা, সে যাকে যাদের পছন্দ করে বা অগ্রাধিকার দেয় তাদের সান্নিধ্য লাভের সুযোগ করে দেয়া। সন্তর্পণে অসুবিধা বা সমস্যার কারণ অনুসন্ধানের চেষ্টা করা এবং প্রয়োজনে তাকে মনোবিজ্ঞানীর সাহায্য দেয়া অতি অবশ্যই কর্তব্য। তবে এসব কিছুই করতে একান্ত ব্যক্তির প্রতি ভালোবাসা ও সহানুভূতি বজায় রাখা যেমন বিশেষ জরুরি, তেমনই সে যাতে বুঝতে না পারে তার প্রতি আলাদা নজর দেয়া হচ্ছে অর্থাৎ সকল কাজ যতই তার অলক্ষ্যে ঘটে ততই মঙ্গলজনক। অর্থাৎ উপযুক্ত বন্ধু বলতে সঠিক অর্থে যা বোঝায় ঠিক তাই হয়ে ওঠাই একনিষ্ঠভাবে কর্তব্য। এইটা বিশেষ করে মাথায় রাখা উচিত। তাই টেনশান মুক্ত থাকুন আর এই জীবনীগুলো নিয়ে ভাবুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।